আমার চ্যানেলে যে বাইবেল অধ্যয়ন হয় পবিত্র বাক্য, তাতে এখন আমরা প্রেরিতদের কার্যবিবরণী পড়ছি। প্রভু যীশু তার শিষ্যদের বলেন যে তিনি যখন পিতার কাছে চলে যাবেন, তাকে যারা বিশ্বাস করবে তাদের তিনি এক সহায় দিয়ে যাবেন, তিনি পবিত্র আত্মা। যখন তার শিষ্যেরা পবিত্র আত্মা লাভ করেন, তখন পিতর বলেন, শেষকালে এইরূপ হইবে, ইহা ঈশ্বর বলিতেছেন, আমি মর্তমাত্রের ওপরে আপন আত্মা সেচন করিব, তাহাতে তোমাদের পুত্রগণ ও তোমাদের কন্যাগণ ভাববাণী বলিবে, তোমাদের যুবকেরা দর্শন পাইবে এবং তোমাদের প্রাচীনেরা স্বপ্ন দেখিবে। এটি পুরাতন নিয়মের অংশ। জোয়েল ভাববাদী থেকে পিতর এই বাক্যটি বলেন যখন পবিত্র আত্মায় তিনি পরিপূর্ণ হন। যে পিতর প্রভু যীশুকে সেই শত্রুহস্তে সমর্পণ হওয়ার পরে প্রাণের ভয়ে অস্বীকার করে, পবিত্র আত্মা আসার পর সাহসিকতার সাথে প্রভু যীশুর কথা ঘোষণা করে, তখন তার মধ্যে আর মৃত্যুভয় ছিল না। সেই দিনই তিন হাজার মানুষ প্রভু যীশুকে গ্রহণ করেন এবং পবিত্র আত্মা লাভ করেন। আমরা দেখেছি প্রভু যীশু প্রায় প্রত্যেকটা শিষ্য প্রভু যীশু যতটা কষ্ট করে মৃত্যুবরণ করেছেন সেই রকমই, অথবা কেউ কেউ তার থেকে বেশি কষ্ট পেয়ে মৃত্যুতে প্রবেশ করেছেন প্রভু যীশুকে ঘোষণা করতে করতে, তার পরিত্রাণের সুসমাচার মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতে। তাদের এই শক্তি, তাদের এই সুসমাচারের প্রচার কার্য, মানুষের জীবনকে পরিবর্তন করার কাজ, তাদের জীবনকে জয় করার কাজ। যেমন প্রভু যীশু তাদের বলেছিলেন, এখন অবধি তুমি জীবনার্থে মানুষ ধরিবে। সেই প্রথম দিন ঈশ্বরের আজ্ঞা পালন করে যেমন তারা মাছ ধরেছিলেন, ঠিক তেমন প্রভু যীশুর নামে তারা হৃদয়, মানুষের হৃদয় জয় করছিলেন এবং তা করছিলেন পবিত্র আত্মায় পূর্ণ হয়ে। সেই পবিত্র আত্মা যাকে আমরা দেখি কপোতের মতো প্রভু যীশুর ওপর নেমে আসতে, তখন তিনি যোহন বাপ্তাইজিতের কাছে বাপ্তাইজিত হন। আমরা আলোচনা করছি সময়রেখা। পিতা ঈশ্বরের সাত দিন আর আমাদের সাত সহস্র বৎসর। গত ভিডিওতে আমাদের চারটি দিন এবং চার সহস্র বৎসর আলোচনা হয়ে গেছে। পবিত্র আত্মা এবং প্রেরিতদের কার্যবিবরণী যা ঘটেছিল পাঁচ হাজারতম বছরে, অর্থাৎ চার হাজারের শেষে যখন প্রভু যীশু এসেছিলেন, তিনি ক্রুশে আরোহণ করেন এবং পিতা ঈশ্বরের দক্ষিণ পাশে বসে আছেন এখন। তারপরে তিনি চলে যাওয়ার পর পবিত্র আত্মা দান করেন। সেই পবিত্র আত্মার মাধ্যমে পরিপূর্ণ হয়ে পিতর এবং অন্যান্য সকল শিষ্য মানুষের মন পরিবর্তনের জন্য প্রভু যীশুর সুসমাচার তাদের কাছে প্রচার করেন, তাদের পরিত্রাণের পথ দেখায়, যারা প্রভু যেন প্রভু যীশুকে গ্রহণ করে বিশ্বাস করে সবাই যেন প্রভু যীশুর নামে পরিত্রাণ পায়, পিতার গৃহে ফেরার পথ পায়।
এই সকল কিছু ঘটে পাঁচ হাজার বছরে প্রভু যীশুর স্বর্গারোহণের পর। এই সময় প্রভু যীশুর শিষ্যেরা পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে ঈশ্বরের সুসমাচার প্রচুর মানুষের কাছে নিয়ে যায় এবং তারা প্রভু যীশুকে গ্রহণ করে পরিত্রাণ লাভ করে। পাঁচ হাজার বছরে খ্রিস্ট বিশ্বাস সব থেকে দ্রুত বেগে এই পৃথিবীতে প্রচারিত হয়।
এবার আমরা দেখি পঞ্চম দিনে পিতা কি করেছিলেন।
পরে ঈশ্বর কহিলেন, জলে নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে প্রাণীময় হোক এবং ভূমির ঊর্ধ্বে আকাশমণ্ডলের বিতানে পক্ষিগণ উড়ুক। তখন ঈশ্বর বৃহৎ তিমিগণের ও নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে জল পরিপূর্ণ প্রাণীময় আছে সে সকলের এবং নানা জাতীয় পক্ষী সৃষ্টি করিলেন। পরে ঈশ্বর কহিলেন যে সে সকল উত্তম। অর্থাৎ পঞ্চম দিনে পিতা ঈশ্বর আকাশের পাখি এবং জলের মাছ তৈরি করেন এবং তাদের আশীর্বাদ করেন যেন তা বহু গুণ বৃদ্ধি পায়। আর পাঁচ হাজার বৎসরে পবিত্র আত্মা যা কপোতের মতো প্রভু যিশুর ওপর নেমে এসেছিলেন, সেই পবিত্র আত্মার সহভাগিতায় পিতর
ও অন্যান্য শিষ্যেরা
যারা ছিলেন জেলে, মাছ ধরত, তারা মাছ ধরা ছেড়ে মানুষের পরিত্রাণের জন্য মানুষের কাছে প্রভু যিশুর বাক্য নিয়ে গিয়েছিল, যেমন প্রভু যিশু তাদের আজ্ঞা দিয়েছিলেন এবং তাদের হৃদয় জয় করেছিল। তাদের সংখ্যা অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসীর সংখ্যা বাড়তে থাকে এবং তারা তত বেশি পবিত্র আত্মায় পরিপূর্ণ হতে থাকে। ছয় নম্বর দিনে ঈশ্বর তাদের প্রতিমূর্তিতে মানুষ নির্মাণ করেন এবং শুধুমাত্র তিনি নির্মাণ করেন না, তিনি সমুদ্রের মৎস্যের ওপর, পক্ষীদের ওপর, পশুগণের ওপর, সমস্ত পৃথিবীর ওপর ও ভূমির গমনশীল যাবতীয় সরীসৃপের ওপর তাদের কর্তৃত্ব করার অনুমতি দেন। তিনি তাদের আশীর্বাদ করেন যেন তারা বহু বংশ হয়। যে গ্রাফটি আমরা লক্ষ্য করছি, এখানে দেখতে পাচ্ছি যে ছ হাজার বছরে কি পরিমাণে মানুষ উন্নতি করেছে। শুধুমাত্র তারা যে সংখ্যায় বৃদ্ধি পেয়েছে তা না, তাদের জীবন, তাদের শিক্ষা, তাদের আবিষ্কার, তাদের সমাজ, সকল কিছু, সকল প্রেক্ষাপটের দিক থেকে আমরা দেখি মনুষ্য জাতি এই ছ হাজার বছর, পৃথিবী সৃষ্টির ছ হাজার বছরে হঠাৎ প্রচুর উন্নতি করেছে, যেমন পিতা ঈশ্বর আশীর্বাদ করেছিলেন ষষ্ঠ দিনে মানুষকে। আমাদের ছ হাজার বছর এবং পিতা ঈশ্বরের ছ দিনের সময়রেখা আজ আলোচনা হলো, শেষ হলো। শেষ দিন, সপ্তম দিন, পিতা ঈশ্বর বিশ্রামে প্রবেশ করেন। দু হাজার তিরিশ সালে ইসরায়েলীয় ক্যালেন্ডার অনুযায়ী আমরা সাত হাজার বছরে প্রবেশ করব। পরবর্তী অধ্যায়ে আলোচনা করব সেই দিনটি অথবা সেই সহস্র বৎসরটি কেমন হতে পারে, ঈশ্বরের কীরকম পরিকল্পনা। প্রভু যিশুর জয় হোক।